সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো ফেরত দাও ফেরত দাও ফেরত দাও আর দিয়ে দিলাম এবার আবার একটা চলে এসেছে কাল তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে আমার গ্রামে আতঙ্ক না ছড়ায় এমনিতেই হাতির সংখ্যা আমাদের এখানে খুব বেড়ে গেছে হাতি নিয়ে নানা দেশে নানা রকম পরিকল্পনা থাকে কিন্তু আমাদের ফেস করতে হচ্ছে হাতির জন্মসংখ্যা খুব বেশি জেনে রাখবেন আর তাদের খাদ্য দিতে দিতে বনে যখন সব খাদ্য হয়ে গেয় ওই খাদ্য খেতে মাঝে মাঝে লোকের মন অন্য খাদ্য খেতে পছন্দ করে ধান খেতে খুব ভালোবাসে চলে গেল ধানের খেতে রাস্তায় চলে এলো পথ চেঞ্জ করে অনেক ব্যাপার আছে এগুলো বড় কর্মীদের ভালো করে সামলাতে হয় তাই আবার যে বাঘ এসছে আমি উড়িষ্যা গভর্নমেন্টকে এস এর থ্রুতে যে উড়িষ্যা গভর্নমেন্টকে বলো রেস্কিউ অপারেশন করে নিয়ে যেতে কারণ আমাদের লোকেরা পাঁচ দিন ধরে পাঁচ রাত না ঘুমিয়ে পাঁচটা জেলা বন্ধ রেখে মানুষ ঘর থেকে বেরোতে পারেনি বাচ্চাদের স্কুল বন্ধ এখন যদি আবার সেই আবার সেই আতঙ্ক হয় আতঙ্ক আমরা সহ্য করব আর যেই আমাদের লোকেরা ধরবে এটা একটা মডেল যে কায়দায় ধরেছে কোনো রকম তাকে আহত না করে আবার একটা পাঠিয়ে দিয়েছি এটা আবার কি পাঠালে চিরকালের জন্য পাঠাক আমরা রেখে দিচ্ছি তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রিসর্ট সেন্টার আছে রেস্কিউ সেন্টার আছে আমাদের ডিপ ফরেস্ট আছে আমরা রেখে দিচ্ছি তোমাদের নিজেদের রাখবার জায়গা নেই তোমরা বাঘটাকে নিয়ে গিয়ে জলের মধ্যে ছেড়ে দিলে তো জল ফেরোতে কতক্ষণ আবার একটা চলে এসছে এটা কি হচ্ছে আমি উড়িষ্যা গভর্নমেন্টকে দোষারোপ না করে অনুরোধ করব প্লিজ সেন্ড ইওর ফরেস্ট টিম অ্যান্ড রেস্কিউ ইওর টাইগার এভরি টাইম ডোন্ট ব্লেম আস বিকজ আওয়ার ফাইভ ডিস্ট্রিক্ট পিপুলসার লট ফর ফাইভ ডেজ ফর দিস রেস্কিউ অপারেশন অ্যান্ড আফটার রিকভারি ইউ জাস্ট ওয়ান্ট দ্যাট টাইগার শুড বি রিটার্ন এবং আমাদের পুলিশ কনভয় করে তাকে রিটার্ন দিয়ে এসছে কিন্তু আবার একটা এসে ঢুকেছে কালকে ইউ সেন্ড ফরেস্ট টিম টু দ্য টাইগার দ্যাট আওয়ার শুড নট সাফার এইটুকু আমি নিশ্চয় বাজ এ হিউমেন বিং